Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে কুট্টি তো সেই 8:35 8:30টার মধ্যে দোকান চলে গেছে। তারপরে তোমার আমি একটু ঘুমাচ্ছিলাম, তারপরে উঠলাম 9:30 10 9:45 নাগাদ উঠলাম। উঠে স্নান করলাম, ঘরের ঠাকুরের পুজো দিলাম, বিছানাপত্র তুললাম, কাকিমারা সব কাজ করে চলে গেছে। একটু টুকটাক আমার কাজকর্ম ছিল সেগুলো সারলাম। এখন যাচ্ছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে পুজো দেবো, দিয়ে খাবার গুছিয়ে সোজা কুট্টিকে ফোন করবো, কুট্টি আমায় দিয়ে আসবে। কারণ আমি যখন একটু লেট করে যাই কাকু রিক্সা কাকু দিয়ে আসতে পারে, কিন্তু একটু সকাল সকাল করে গেলে রিক্সা কাকু যেতে পারে না, কারণ রিক্সা কাকুর ওই স্কুলের বাচ্চা থাকে, স্কুলের বাচ্চাদের যে মান্থলি করা থাকে না সেটা থাকে, তাই জন্য ওই মোটামুটি 11টা থেকে 1টা অবধি কাকু যেতে পারে না, তার পরে গেলে কাকু নিয়ে যেতে পারে। ওই জন্য এখন একটু তাড়াতাড়ি যেতে হচ্ছে যেহেতু, তাই জন্য কুট্টি দিয়ে আসবে আমাকে। পুজো দিয়ে চলে এসেছি। এই যে আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছে, একটা ডিম সেদ্ধ আর ব্রেডকে বাটার দিয়ে একবারেই সেঁকে নিয়েছে, কাকিমা করে দিয়ে গেছে, এখন এটা আমি খাবো। আর এখানে এই যে কুর্তির টিফিন আর আমার টিফিন রেডি করে নিয়েছি। ওকে ওর দোকানে টিফিনটা দেবো আর আমি আমার ভাত নিয়ে চলে যাবো। বেরিয়ে পড়েছি হেঁটে হেঁটে। কুট্টি বললো দোকান অবধি আসো, মানে ওদের দোকান অবধি, তারপর আমায় দিয়ে আসবে। এই যে খাওয়ার ব্যাগ নিয়ে যাচ্ছি, দোকানে কাস্টমারও ঢুকে গেছে, ওরা সামলাচ্ছে। আমি বললাম আমি তোমরা দেখো আমি ঢুকছি। দোকানে তো এসে গেছি, কিন্তু এতে পুরো ধুকছে, আমাকে নামাতে এসছে, আবার এখন দোকান যাবে। মুখটা শুকিয়ে গেছে, ঘুম কম হচ্ছে না।
আজকে আমি পাচ্ছি না, একদম পাচ্ছি না আজকে। মানে ওই 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমিয়ে তারপর সকালে উঠেই আবার এত এত হার্ড ওয়ার্ক, মানে কাজ আমাদের না হয় না, মানে কি বলবো, গাধার খাটনি যাকে বলে, গাধার খাটনি।
তুমি এখন শোনো, বস্তা তোলা, মাল গাধার খাটনি। আমি তোমায় কি বলছি, তুমি বাড়ি যাবে 4টের সময়, মাল গোছাবে, স্নান খাওয়া করবে, করে 5টা থেকে 7টা অবধি 7:30 অবধি 2-2.5 ঘন্টা ঘুমাবে, তারপর আবার দোকানে আসবে, ঠিক আছে?
হ্যাঁ
চ, কাস্টমারের ভিড় আছে দোকানে, আমি আর এখন কাজে বসতে হবে আমার। হ্যাঁ কাজে বসতে হবে এখন আমার।
হ্যাঁ, আমি আর পাচ্ছি না আজকে।
এটা ওআরএস খাও তুমি যাওয়ার সময় একটা
ওআরএস আছে বাড়িতে, আমার কাছে আছে, দোকানে আছে, সবই আছে।
না না আমি যে ওআরএস একটা বক্স কিনে যাও না।
না, জলটাই ভালো, জলেরটাও যায় তাহলে স্যার।
আরে এখন একটা খেয়ে তো নাও না, একটা কথা শুনবে না,
বাড়ি গিয়েই খাবো, ঠিক আছে, বাড়ি গিয়েই খাবো।
কোনো কথা শুনবে না, কি বলবো।
ঝিমাচ্ছি পুরো আজকে আমি।
ঝিমা ঝিমা ঝিমা। আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে,
হ্যাঁ, আর কি বলবো, মেন কথা একজন শর্টেজ চলছে, কাকা ঘুরতে গেছে তো ওই জন্য অসুবিধাটা হচ্ছে।
কাকা সেই মঙ্গলবার আসবে, আজ সবে শুক্র, শনি রবি সোম মঙ্গল, 4 দিন।
সেই মঙ্গল সবে শুক্র শনি রবি সোম মঙ্গল, সেই বুধ থেকে আবার 15ই আগস্ট থেকে আবার আমি স্বাধীন হবো।
তুমি বেঁচে থাকবে তো?
চলো।
বাজে 4:51, কাস্টমার এই জাস্ট ফাঁকা হলো, আবার এখন ফোন করলো একজন যে 5:30টায় ঢুকছে। সকাল থেকে আসার পর থেকে, কুট্টি বেরিয়ে যাওয়ার পর থেকে সেই যে বসলাম, এই জাস্ট গদি থেকে উঠলাম। পিঠটা প্রচণ্ড ব্যথা করছে। ডাক্তার আমাকে বলেছে একটানা গদিতে বসে কাজ করবে না, কাজ করবে উঠবে, চেয়ারে বসবে মাঝে মধ্যে, মানে পিঠটাকে যেন টান টান করা যায় বা একটু স্ট্রেস করা যায়। বাট গদিতে কাজ, বিল মাল দেখানো, এগুলো তো কাজ না, এগুলো তো করতেই হবে, কিছু করার নেই। যাই হোক উঠলাম, এখন লাঞ্চ করবো। আজকে কাকিমাকে বলেছিলাম যে কাকিমা ভাত বানাও, ভাত বানিয়ে ওটাতে পেঁয়াজ লঙ্কা ডিম আলু সব কিছু দিয়ে একটু তেল দিয়ে ভেজে দাও, সেটাই কাকিমা মানে ভাত ভাজা আর কি, ভাতটা ভেজে দিয়েছে। বাট প্রথমে কুট্টি বলছিল ও খাবে না, ও মাছের ঝোল ভাত ডাল ফাল খাবে। আমার ওইটা দেখে বলছে আমিও খাবো, তারপর কাকিমা দুজনের জন্যই করে দিয়েছে, তাই ওটা নিয়ে এসেছি। ওটা এখন লাঞ্চ করব, করে তারপরে আরও একটা ভিডিও কল আছে ওটা সারবো, আর একজন ঢুকছে ওনাকে সারবো। এই করতে করতেই 8টা বেজে যাবে। কাউন্টারের খুব বিধ্বস্ত অবস্থা। ঘড়িতে বাজে 7:56, এই জাস্ট কাস্টমার ফাঁকা হলো। আর শুক্লা একটু চা নিয়ে এলো, এই যে চা বিস্কুট খাবো, শরীর আর দিচ্ছে না। দোকান থেকে এই বেরোলাম, র্যাপিডো করে বাড়ির দিকে যাচ্ছি। শুক্লা দিয়ে আসবে আজকে। এই বাড়ি ঢুকলাম, ঢুকে চেঞ্জ করলাম, এবার হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হবো। শুক্লা দিয়ে আসবে আজকে অনেক দিন বাদে। প্রচণ্ড পিঠে পায়ে ব্যথা, তাই শুক্লাদিকে বললাম আজ একটু এসে মাসাজ করে দাও। শুক্লাদিও এখন একটু মাসাজ কম করতে চায়, বয়স বাড়ছে তো, ওর শুক্লাদিরও ইচ্ছা করে না, আমি ডাকলে না বলতে পারে না, তাই জন্যই আসছে। আর একটু মাসাজ করবো। তারপরে এখন ঘড়িতে বাজে বেশি না, 8:45, 9:45-র মধ্যে, 9টায় ঢুকলে 10টার মধ্যে আমার হয়ে যাবে। তো 10:30টার সময় আমি আর কুট্টি একটু আবার বেরোবো। ও বললো চলো একটুখানি দোকান থেকে বেরিয়ে কোথাও একটু ঘুরে আসবো টুকিটাকি, একটু স্যান্ডউইচই না হয় খেয়ে আসবো। বললাম ঠিক আছে চলো একটু চা স্যান্ডউইচই খেয়ে আসি। ঘড়িতে বাজে 10:30। শুক্লাদি অনেকক্ষণ চলে গেছে, আমি একটু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। এই জাস্ট বেরোলাম, এই যে দুটো হেলমেট নিয়ে বেরিয়েছি। কুট্টি বললে হেলমেট দুটো নিয়ে আসো, একটু একটা চক্কর ঘুরে, গাড়িতে তেল নেই, একটু তেল ভরে একেবারে একটু কফি খেয়ে বাড়ি চলে আসবো। শনিবার, আজ আবার রুটি অন্য জায়গা থেকে আনতে হবে।
সকালের পর এখন মুখ দেখাচ্ছি, রাত্রির 11টায়।
দেখাও কেন তুমি মুখ?
চল একটু তেল ভরে আছি, বাইকে তেল নেই, যদি শেষ হয়ে যায় ঠেলবি। হ্যাঁ ঠিক আছে, চ ঠেলবি কিন্তু।
পেট্রোল পাম্পে এসে গেছি তেল ভরার জন্য। ঘুরতে ঘুরতে আমাকে কোথায় নিয়ে চলে এসেছে। এখন আমরা সেই বিটি রোড দিয়ে সোদপুরের দিকে যাচ্ছি।
এটা এটা আছে
হঠাৎ করে বলছে চলো কোনো ধাবা দেখে একটুখানি রুটি ফুটি খেয়ে একবারে বাড়ি ঢুকে যাই। কি বলবো,
কাছেই চণ্ডীগড়,
বেশি কায়দা। আমি বলেছিলাম এত রাতে কোথাও খাবার পাবে না, কোথাও পাবে না।
চণ্ডীগড় খোলা ছিল, আমি না খুললে না চণ্ডীগড়ে গিয়ে এখানে চলে এসেছি।
এদিকে সব হোটেল ক্লোজ, মানে আমরা ঢুকছি বলছে ক্লোজ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে,
চণ্ডীগড় কাছেই খোলা ছিল, বেকার গেলাম না। সোদপুর ক্রসিং মানে ছাড়িয়ে গেলাম, শুধুমাত্র আরসালান খোলা ছিল, তবুও ঢুকতে গেলাম বন্ধ। তারপরে আরো 2-3 জায়গায় ঢুকলাম, সব ঢুকতে যাচ্ছি বলছে ক্লোজ।
সব বন্ধ।
বেকার এই জন্য মানে বল না হাতের লক্ষ্মী পায়ে ঠেলা। ওখানে চণ্ডীগড় খোলা ছিল, বেকার বেকার বেকার।
চলো একবার দেখি চণ্ডীগড়, গাড়ির তেলগুলো বললো।
চণ্ডীগড় রাত্রি 3টে অবধি খোলা থাকে, তাই ওখানে না গিয়ে বেকার বেকার ঘুরতে এলাম। কিন্তু ঘুরলাম, ভালো লাগলো। সারাদিন কাজকর্মের মধ্যে দিয়ে যাচ্ছি তো, একটু বাইক চালালাম, ঠান্ডা হাওয়াটা লাগছে, বেশ ভালো লাগছে। খাবার না পেলাম তো পেলাম, কি হয়েছে, বাড়ি গিয়ে নাহলে শুকনো রুটি তো আছে। ঠিক আছে, সেই চণ্ডীগড়ই ভরসা। নিয়েছি তন্দুরি রুটি, পালং পনির। চ খা, 12:30 বাজে, বাড়ি যেতে হবে।
হ্যাঁ খাওয়া দাওয়া কমপ্লিট।
পেট পুরো ভর্তি,
পেট পুজো মানে পেট ঠান্ডা তো সব ঠান্ডা।
হ্যাঁ
যা জোরসে আমার খিদে পেয়েছিল, কিন্তু একটাই দুঃখের বিষয়, সামনে একটা বাস্কিন রবিন্সের আইসক্রিমের দোকান ছিল, ভাবলাম খাবো, এসে দেখি বন্ধ হয়ে গেছে।
আমারও। হ্যাঁ।
এখন বাড়ির দিকে যাচ্ছি। এই জাস্ট বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে আমার পরে প্রচণ্ড লেভেলের ঘুম পাচ্ছে। কুট্টি গেছে বাথরুমে ফ্রেশ হতে, আমি বললাম আমার ফ্রেশ হয়ে গেছে, আমি যাই শুতে, তুমি তারপরে আসো। বলছে রেখে দাও, আজকে এডিট করতে হবে না, কালকে এডিট দেখা যাবে সকালে। তাকাতেই পারছি না এডিট আর করবো কি, মানে এত ঘুম পাচ্ছে। এখন কুট্টি সেই 8:30টায় বেরোয় বলে আমাকেও 7:30 7:45টায় উঠে পড়তে হয়। তারপর কাকিমারা আসে, আমারও আর শোয়া হয় না। ওই 2:30 3টে শুয়ে 7টা 8টায় উঠলে আর ঘুমটা কি পোষায়? ওই জন্য এখন রাত্রিবেলা এত ঘুম পায় কি বলবো। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, জাস্ট খাওয়া দাওয়া করে ফিরেই এত ঘুম পেয়ে গেছিলো যে ঘুমিয়ে পড়েছিলাম, মানে কোনো হুঁশই ছিল না। এডিটও কমপ্লিট হয়নি, এডিট নিয়ে এখন বসবো। আর এই যে এদিকে প্রেশারে হুইসেল পড়ে গেছে, কাকিমা যা রান্না বান্না করছে, প্রেশার দেওয়া আছে যেটা হয়তো সেটা আওয়াজ হলো। যাই হোক, কালকের রাত্রিটা বেশ ভালো কেটেছে। হঠাৎ করে সাডেনলি এরম প্ল্যান হলো, কুট্টি বললো চলো কোথাও ধাবা থেকে খেয়ে আসি। গেলাম, একটু রুটি আর পনিরই খেলাম, বাট দারুণ মজা হয়েছে। রাত্রের একটু হাওয়াটায় বাইক নিয়ে ঘুরলাম আধা ঘন্টা 45 মিনিট, সারাদিনের থাকান মনে হচ্ছে চলে গেলাম। আমি কুট্টিকে বললাম এরকম সপ্তাহে 2-3 দিন করে করতে হবে, বলছে হ্যাঁ একদম। যাই হোক চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা এখন আমাদের Vaideheyর পেজটা ফলো করোনি, পেজটা ফলো করে নাও, আর আমার ঋতুশ্রী দাসের পেজটাও যারা ফলো করোনি করে নাও। প্রত্যেক দিনই মোটামুটি ওখানে শাড়ির ভিডিও সব কিছু আপডেট তোমরা পেতে থাকবে। চলো টাটা।